কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? এই প্রশ্নের উত্তর যিনি দিতে পারবেন সে পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। তো আপনারা কি পারবেন?
হ্যাঁ পারবো।
আপনার নাম?
মৌসুমি।
আপনার নাম?
শান্ত।
তা আমার প্রশ্নটা হচ্ছে, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়? যদি এই প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা পেয়ে যাবেন পনেরো হাজার টাকা। তো দর্শক, এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে দ্রুত কমেন্ট বক্সে উত্তরটি জানিয়ে দিন, আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ বলেন, কোন জিনিস আছাড় দিলে ভাঙে না, টিপ দিলে গলে যায়?
জাম হবে।
জাম।
জাম টিপ দিলে তো গলিয়া যায়, পাকা জাম টিপ দিলে তো গলে যায়।
কিভাবে? মানে জাম আপনার না, আপনার উত্তরটি সঠিক না। আপনি আপনি পারবেন?
আঙ্গুর ফল হবে।
আঙ্গুল ফল,
হ্যাঁ, আঙ্গুর টিপ দিলে গড়ে যায়, আছাড় দিলে ভাঙে না।
মানে আঙ্গুর যখন আপনি টিপ দেন গলে যায়, আছাড় দিলে ভাঙে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
না ভাইয়া, উত্তরটা সম্পূর্ণ ভুল হয়েছে। একটু ভাবেন, আমার কথার ভিতরেই কিন্তু মারপ্যাচ আছে। একটু যদি আপনি ভাইবা বলতে পারেন তাহলে কিন্তু পুরস্কারটা পাওয়া যাবেন। আপনি বলতে পারবেন?
তাহলে কমলা হবে। কমলা, কমলা তো টিপ দিলে।
কমলা।